Welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা যুবসাথী যে ফর্ম ফিল আপ, সেটার আপডেট, স্ট্যাটাস সব কিছু জানব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যুবসাথী ফর্ম ফিল আপের যে অনলাইন ফর্ম ফিল আপ চলছিল, সেই অনলাইন ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু কমানো হয়েছে। অনলাইন ফর্ম ফিল আপ এখন থেকে শুধুমাত্র সন্ধ্যাবেলা, সেটা কখন না 7টা থেকে 9টা, সন্ধ্যা 7টা থেকে 9টা, মাত্র 2 ঘন্টার জন্য অনলাইন পোর্টাল খোলা থাকবে। অন্য সময় যারা অনলাইনে আবেদন করতে যাবেন হবে না। তাহলে এখন থেকে 7টা থেকে 9টা এই 2 ঘন্টা হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ হবে। এ তো গেল ফর্ম ফিল আপের কথা। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফর্ম ফিল আপ হলে, ফর্ম ফিল আপে সামান্যতম ভুল হলে কিন্তু বাতিল হচ্ছে আবেদন। এবং তারপরে স্ট্যাটাস চেকে যে করার যে বিষয়টা রয়েছে, সেটা আপনারা গিয়ে সরাসরি অফিসিয়াল পোর্টালে গিয়ে মোবাইল নম্বর দিয়ে ওটিপি পাবেন, সেখান থেকে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। যেখান থেকে অনলাইন অ্যাপ্লাই করেছিলেন সেখানেই দেখবেন স্ট্যাটাস চেক বলে একটা অপশান রয়েছে, সেখানে গিয়ে আপনারা চেক করতে পারছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যারা অফলাইনে আবেদন করেছেন তারা যখন স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন শুধুমাত্র কি হচ্ছে না ওটিপি এসে বলছে যে নতুন করে অ্যাপ্লাই করার কথা। তো এই ঘটনাটা কিন্তু ঘটছে। যারা অফলাইনে আবেদন করেছেন তারা এক্ষুনি স্ট্যাটাস চেক করতে গেলে এই ঘটনাটার সম্মুখীন হতে পারেন। কারণটা কি? কারণ লক্ষ লক্ষ আবেদন জমা পড়েছে অফলাইনে, তো সেগুলোকে এখনও অনলাইনে তোলা হয়নি, মানে ডকুমেন্টসগুলো অনলাইনে আপলোড হয়নি। তো অনলাইনে আপলোড যত সময় না সরকারিভাবে হচ্ছে তত সময় অনলাইনে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি স্ট্যাটাস চেকের কাছে গেলেই বলবে আপনাকে অ্যাপ্লাই করতে। তো একবার অফলাইনে অ্যাপ্লিকেশান করে এসছেন, আবার অনলাইনে অ্যাপ্লিকেশান করলে কিন্তু ক্যান্সেল হতে পারে দুটোই। তো সেই জন্য কোনো দরকার নেই, যারা অফলাইনে বা ফর্ম ফিল আপ করেছেন তাদের স্ট্যাটাস চেক করতে সময় লাগবে। তার কারণ সেটা আমি বললাম যে এখনও আপলোড হয়নি, আপলোড হওয়ার পরে আপনারা আপনাদের স্ট্যাটাস জানতে পারবেন। কিন্তু যারা অনলাইনে আবেদন করেছেন তারা এখনই তাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে এই হলো মূল বিষয়বস্তু যে আপনারা ফর্ম ফিল আপ করার সময় খুব সতর্কভাবে ফর্ম ফিল আপ করবেন। বুঝতেই পারছেন লক্ষ লক্ষ ফর্ম জমা পড়ছে, তাড়াহুড়ো করতে গিয়ে ফর্মে যদি ছোটোখাটো ভুল বা নথিপত্রের অসঙ্গতি থাকে তাহলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। তো এইসব বিষয়ে কিন্তু অনেক কিছুই রয়েছে। ফর্মে ভুল থাকলে কি হতে পারে, তার সমাধান কি হতে পারে সেগুলোও রয়েছে। সেটা হচ্ছে এখন ফর্ম ফিল আপ চলছে, আপনারা জানেন যে এত form fill up online offline চলছে, তারপরেও কিন্তু এটাকে এডিট করার একটা সুযোগ দেওয়া হতে পারে, যেটা আমরা বুঝতে পারছি যে ভবিষ্যতে এই ফর্ম ফিল আপের এডিট অপশান, এডিট উইন্ডো যেটাকে বলে, সেটা খুলতে পারে। তো সেটা যদি হয় ভুল সংশোধন করার একটা সময় দিতে পারে, তো সেই সময় সংশোধন করতে হবে। এখন যদি কারোর তাড়াহুড়োর বশে কোনো কিছু ভুল হয়ে যায়, চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে কোনো ফর্ম ফিল আপের পরে একটা ভুল সংশোধনের সময় দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে দেওয়া হবে কি না সেটা এখনও আমরা নিশ্চিত নই। তবে যেহেতু লক্ষ লক্ষ আবেদন জমা পড়েছে, তাই ভুল সংশোধনের একটা সময় কিন্তু দিতে পারে। তো তখন তাহলে সেই পোর্টালে গিয়ে যখন ওপেন হবে সেখান থেকে ভুল সংশোধন আপনারা করে নেবেন। অফলাইনে জমা পড়া ফর্মগুলি যখন সরকারি পোর্টালে এন্ট্রি করা হবে তখন থেকেই কিন্তু আপনারা অনলাইনে সেটাকে চেক করতে পারবেন। তো আধিকারিকদের কাছে যে জেরক্স কপি ফর্মে দেওয়া যে তথ্য সেগুলোর সত্যতা তারা কিন্তু যাচাই করবেন। তখন যদি দেখেন যে কোনো অসঙ্গতি হচ্ছে তখন তারা কিন্তু বাতিল করে দিতে পারে। যদি তথ্যে কোনো গরমিল পাওয়া যায় তবে ফর্মটি সাধারণত ডিসপুট বা অবজেকশান তালিকায় রাখা হয়, অর্থাৎ আবেদনকারীকে পরবর্তী সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ দেওয়া হতে পারে। সরকার সরাসরি কিন্তু বাতিল করবে না। তো আবেদনপত্র পূরণের সময় অনেকেই কিছু সাধারণ ভুল করেছেন যা ভেরিফিকেশানের সময় নজরে আসছে। তো সতর্ক থাকা প্রয়োজন সেগুলো যাতে না হয়। যেমন ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত বিষয়, কৃষক বন্ধু প্রকল্পের মতোই এই স্কিমে সাধারণত সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট বা একক অ্যাকাউন্টের প্রয়োজন হয়, অর্থাৎ আপনার নিজের নামের অ্যাকাউন্ট দরকার, অন্যের অ্যাকাউন্ট কিন্তু ভুল করে দিলেও হবে না। তারপরে ব্যাংকের যে অ্যাকাউন্ট দিচ্ছেন সেখানে মোবাইল নাম্বার, আধার কার্ড সেগুলোর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো পাসপোর্ট সাইজের ছবির ওপরে সাদা অংশের স্বাক্ষর যে করতে ভুলে যাওয়া, কারণ এটা বলা হয়েছিল যে ছবির ওপরে সই করে দেওয়া, তো সেটা না দিলে। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের বদলে আধার কার্ডের তথ্য দেওয়া বা নির্দিষ্ট কাট অফ তারিখ অনুযায়ী বয়স হিসাব না করে ভুল বয়স লেখা, এইসবগুলো করবেন না। বর্তমান পেশার কলামে অনেকেই টিউশন টিচার বা টিচার লিখছেন, যা বিভ্রান্তি তৈরি করতে পারে। এসব লেখা ঠিক নয়। ইমেল আইডি ভুল ফরম্যাটে দেওয়া, কাস্ট সার্টিফিকেট নম্বর ভুল লেখা বা ফর্মে হোয়াইটনার ব্যবহার করা, এইসব যত কম করবেন তত ভালো হবে, না হলে কিন্তু ফর্ম বাতিল হতে পারে। এবার টিউশন টিচার না টিচার, এতে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, সেই জন্য খুব ভালো করে সেটাকে পরিষ্কারভাবে লিখে দেওয়াই ভালো। টিচার যদি হন কোনো প্রাইভেট টিচার কিনা সেটাকে পরিষ্কারভাবে লিখে দিতে হবে। টিচার তো অনেক রকম হতে পারে, তো সেগুলো সে যোগা টিচারও হতে পারে, ম্যাথস টিচারও হতে পারে, তো বেসরকারি হতে পারে, সরকারি হতে পারে। তো সরকারিরা নিশ্চয়ই এখানে যাবে না যারা চাকরি করে, বেসরকারি যারা চাকরি করে তারাও কম যাচ্ছেন এখানে ফর্ম ফিল আপ করতে, তাও অনেকেই যাচ্ছেন। যারা বেসরকারি চাকরি করেন তাদের মধ্যে অনেকে ফর্ম ফিল আপ করছেন, খবর আছে। তবে একটা বিষয় যেটা সাবধান হয়ে যেতে হবে, যখন আপনি ফর্ম গিয়ে জমা দিচ্ছেন বা ফর্ম ফিল আপ করছেন, অনেক ক্ষেত্রেই কিন্তু ওই কৃষক বন্ধুর আছে কি না সেটা চেক করা হচ্ছে। যদি দেখা যায় যে তার নামে কৃষক বন্ধু আছে, তারটা কিন্তু বাতিল হয়ে যাবে। বা অনেককে এরকম করা হচ্ছে যে সে একজন ভাগ চাষি, কিন্তু সে হচ্ছে গেছে যুবসাথীর ফর্ম ফিল আপ করতে, তো সেক্ষেত্রেও কিন্তু গতকালই খবর এসছে যে এরকম নজরে আসাতে কিন্তু তাকে সেই যুবসাথীর ফর্মটা ক্যান্সেল করিয়ে তাকে ভাগচাষির যে ফর্ম ফিল আপ যেটা রয়েছে, আপনারা জানেন যে বছরে 4000 টাকা, তো সেটাতে দিয়ে দেওয়া হয়েছে। কারণ যুবসাথীতে যদি হচ্ছে কেউ ফর্ম ফিল আপ করে তাহলে সে পাবে বছরে 18,000 টাকা। সেখানে যে ভাগচাষি হিসাবে যদি কেউ ফর্ম ফিল আপ করে, যে কৃষক বন্ধুর যেটা বিকল্প একটা হয়েছে, তো সেখানে পাবে 4000 টাকা। তাহলে সরকার কি চাইবে? বছরে একজনের পেছনে 4000 টাকা খরচ করা না 18,000 টাকা খরচ করা? আপনারা নিজেরাই ভালো করে বুঝতে পারছেন। তো যেখানে যেখানে যেরকম ভুল ত্রুটি পাবে ওরা কিন্তু সেটা ব্যবহার করবে। সুতরাং খুব সাবধান সাবধান হয়ে ফর্ম ফিল আপ করতে হবে। স্ট্যাটাস চেক আমি আবারও বলে দিচ্ছি, অনলাইন স্ট্যাটাস যারা চেক করছেন তারা তো ঠিক আছে, আর যারা অফলাইনে ফর্ম ফিল আপ করেছেন তাদের স্ট্যাটাস চেক করতে গেলে আবার আবেদনের কথা আসছে। আপনারা ভুলেও আর আবেদন করবেন না, কেন আবেদন অফলাইনে হয়ে গেছে, অনলাইনে আবার আবেদন করবেন না যারা হচ্ছে অফলাইনে করেছেন। আপনারা ওয়েট করুন, আপনাদের স্ট্যাটাস যখনই এন্ট্রি হয়ে যাবে ডেটা তারপরেই জানা যাবে, তার আগে অনলাইনে চেক করা যাচ্ছে না আপাতত। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.